বড় বড় সাইজের দুইটা বেগুন লইছি। বেগুনটা আমি ওরকম চুলিম এখন। এই দেখটা কাটিম, ওরকম করে দটা চুলি লিম আমি, জলের মধ্যে রাখলাম। দটা চুলি লিছি, এখন আমি ওরকম করে কাটিম, বেশি গাট্টাও না বেশি পাতলাও না, ওই সাইজের করিয়া। এরকম বেশি পাতলাও না গাট্টাও না, ওই সাইজের। কাটা শেষ, ওরকম করে আমি কাটি লাইছি। এটার মধ্যে আমি বেসন দিয়া দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারবা আর বেসন দিয়েও বানাইতে পারবা। আর সামান্য চাউলের গুঁড়ি দিয়া দিলাম, হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এটা এখন মিলাইম, একটু একটু জল দিম। অত পাতলাও পাতলাও না আর অত ঘনও না, একটা মিডিয়াম করিয়া গুলিম। এখন ওরকম গুলিলাম। এখন যে বেগুনটা এখন এটার মধ্যে দিয়া দিম। এখন তেল দিলাম, বেগুনটার মধ্যে বেসনটা লাগাই লাগাই একটা একটা করে আমি এটার মধ্যে দিয়া দিব। এখন একটা একটা করে আমি পাল্টাইয়া দিব। ওরকম হওয়ার পরে আমি এটা লামাইলিম, আর বাকি যেটা রয়েছে ওরকম করে বানাইলিম।
একটা গামলার মধ্যে রাখো। এরকম করে সবটা বানাই লিছি আমি। এটা বেগুনের চিপস বানাইছি, পুরা চিপসের মতো। দেখুন আপনারা, খাইতে খুব স্বাদ। একদিন বানাইয়া খাইবা, মিস করবা না। আর আপনারা কইতে কি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমাকে সাপোর্ট করবা। ওরকম নতুন নতুন ভিডিও দেখাইবার জন্য আমি চেষ্টা করবো, আপনারা আমাকে সাপোর্ট করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন আর একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।